আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন সবাই। আজকে আরও এক আরেকটা ভিডিওতে আপনাদেরকে একটা কোম্পানির মধ্যে যাচ্ছিলাম, তাদের দুইটা গাড়ির এক ছোট কিছু কাজ আছে, কাজগুলো করার জন্য যাচ্ছি। ওই সামনের গাড়িটা আমার নিয়ে যাচ্ছে, দেখেন। ও আমার, আমি লোকেশন অনুযায়ী আসছি, তারপর আমার জন্য দাঁড়ায় রয়েছে এখানে। এখানে এমন একটা কোম্পানি সৌদি আরবের ভিতরে, এটার ওয়াহিদের শিমাল বলে, ওয়াহিদের শিমাল। এখানে অনেক ফ্যাক্টরি হইতেছে বা হইছে, বিশাল ফ্যাক্টরি এলাকা। এখানে আপনাদেরকে এখানে এখানে সামনে ক্যামেরা আছে তো, আসলে জন্য ক্যামেরা আপনাদেরকে বাইরে দেখাতে পারতেছি না। ওই দেখেন সামনে ক্যামেরা আছে, মোবাইল ক্যামেরা। মোবাইল এখানে চলা যাবে না, ভিডিও করা যাবে না, কথা বলা যাবে না, কি যে এক অবস্থা। এই দেখছেন উপরে ক্যামেরা, এখন আমার রাখতে হবে। এই গাড়িওয়ালা আমাকে নিয়ে যাইতেছে তার লোকেশন অনুযায়ী। তার গাড়ি, এটা গ্রেডার বলে, একটা রোলার আর একটা গ্রেডার। ওটা সামান্য ছোটোখাটো কিছু কাজ আছে, এগুলো একটু ছোটোখাটো কাজের জন্য তারা কোম্পানিতে গাড়ি দিতে পারতেছে না, তাই আমাকে যাই নিয়ে আসলো। এখন দেখি তাদের কাছে যাচ্ছি। আর এই মরুভূমি এলাকাগুলা, এটা একটা কোম্পানি আসলে। আপনাদেরকে সামনে আরো অনেক বিশাল এক অবস্থা এখানে। এখানে বিনা অনুমতিতে ঢোকা যায় না। এরপর আপনার এখানে চল্লিশ পঞ্চাশের উপর গাড়ি চালানো যাবে না। এটা পুরোটাই আমেরিকান একটা কোম্পানি। এটা আমেরিকার দায়িত্বে, ওদের ওদের কানুনে চলে, ওদের সিস্টেমে চলে। এতে এখানে তাদের আলাদা পুলিশ, আলাদা সিকিউরিটি গার্ড, আলাদা কোম্পানির মানুষ। মানে এটা একটা সৌদি আরবের ভিতরে তাদের এই জায়গাটা তাদের কথায় চলে। পুলিশ তাদের, তাদের হেলিকপ্টার আলাদা। এখানে তারা রিয়াদে আসা যাওয়া করে হেলিকপ্টার হেলিকপ্টারের মাধ্যমে। হ্যাঁ, রিয়াদ থেকে আসে, এখানে ডিউটি করে, আবার এখানে রাত্রে, এখান থেকে রাত্রে আবার চলে যায়। মানে এমন এক রাজকীয় হাল এখানে, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলারের ইনভেস্ট এখানে তারা করে রাখছে এই সৌদির ভিতরে। এটা আমাদের এই শহরে পড়ছে। তো অনেকে জানে, অনেকে সৌদি আরবের অনেকে জানে আমাদের এই তুরাইফ শহরে এরকম একটা কোম্পানি আমাদের কাছে আছে, তাই এই শহরে আমরা থাকি। তো শহরে তো বেশি দূরে না, প্রায় চল্লিশ কিলোমিটার বিয়াল্লিশ কিলোমিটার হবে। কিন্তু যখন মেন রোডেতে ভিতরে আসবেন, এটা কিন্তু মেন রোড না, আমরা মেন রোড পিছনে ফেলিয়ে আসছি, যেটা হাইওয়ে রোড, ইন্টারন্যাশনাল রোড। ওখান থেকে দেখেন ওই কোম্পানি, বিভিন্ন কোম্পানিগুলো এখানে বিভিন্ন, মানে এখানে আসলে অনেক কিছু তৈরি হয়। কেউ শুনছে ফুসফাস তৈরি হয়, কেউ শুনছে জ্যাকেট তৈরি হয়, অনেকে শুনছে পাথর থেকে সিমেন্ট তৈরি হয়, অনেকের কার কার্ফে pipe fitter, pipe, plastic pipe, lower pipe, আরও অনেক কিছু, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মানুষের যে এগুলো প্রয়োজন, বিল্ডিংয়ের জিনিসটা, বিভিন্ন কন্ট্রাক্ট কনস্ট্রাকশনের বিভিন্ন জিনিসপত্র শুনে আসতেছি। তো এখানে আমি আবার অনেকবার গেছিলাম। এখানে আবার এটার পাশে, এটার পিছনে, মানে এটার পিছনে এই যেটা দেখতেছেন, এটার একদম লাস্ট পিছনে জর্দান, জর্দান বর্ডার। আমি জর্দান বর্ডারে গেছিলাম, ওখানে গ্রেডার নষ্ট হয়ে গেছিলো, ওখানে আমি রাতের দুইটার সময় গেছিলাম একদিন। ওখানে গিয়েও আমি কাজকর্ম করে আসছিলাম। দেখেন এখানে কোম্পানি, এখানে এটা মনে হয় পানি কোম্পানি, এখান থেকে পানি উৎপাদন হয় বা পানি সমুদ্র থেকে নিয়ে নিষ্কাশন করে তারা, ম্যানুয়ালি ফিল্টারিং করে, বিভিন্ন বাজারজাত করে মনে হয়, বা বোতলজাত করে। এই এখানে তাদের রোডগুলো দেখছেন কি পরিষ্কার, প্রায় পরিষ্কার, মানে তাদের আলাদা একটা রোড করে ফেলছে তারা। ও আরেকটা কোম্পানি দেখা যাচ্ছে, দেখছেন, আরেকটা, একটা না দুইটা দেখা যাচ্ছে। আবার ওই দিকে একটা আছে, সামনে আরেকটা ওই দিকে একটা আছে। আচ্ছা, আমি তো গাড়ির মধ্যে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো এখানে আসলে এই অনেক কর্মসংস্থান, আমেরিকান কোম্পানি, বিভিন্ন কোম্পানি আছে এখানে, আমেরিকান ছাড়া আরো অন্যান্য কোম্পানি আছে, কিন্তু সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল এলাকা হচ্ছে আমেরিকান ডলারদের। তারা প্রচুর ইনভেস্ট করছে এখানে, প্রচুর মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার খরচ করছে এখানে। কি করতেছে কি বানায় আসলে আমরা অনেকে সঠিক তথ্য জানি না। কিন্তু এখানে এই মরুভূমির ভিতরে অনেক কিছু, অনেক শুনি আবার তেল, তেলও বার করে, গ্যাস বার করে, হুম, এইখানে আছে। এখানে সিকিউরিটির এমন একটা শক্ত সিকিউরিটি আসলে এখানে একটু পরে আমার চেক করবে তারা, আমার আইডি কার্ড, আমার ড্রাইভিং লাইসেন্স হইতে আমার ইন্স্যুরেন্স সব এগুলো চেক করা ছাড়া তারা ঢুকতে দেবে না। এবং কি আমার আইডি কার্ডের ডেট আছে কিনা এগুলো সব তারা দেখবে। বিশেষত হলো এখানে তারা এই যারা এখানে কোম্পানিতে গাড়ি দিবে বা বিভিন্ন কাজে কর্মের জন্য গাড়ি দেয়, হ্যাঁ, তাদের এমন এক পরিস্থিতি ফেলায়, আপনি সামান্য একটু সামান্য একটু ভুল ভ্রান্তি থাকলে গাড়ির মধ্যে, যেন সেফটি চলে না বা লাইটার চলে না, হ্যাঁ, বা পিছনের ব্যাক হর্ন চলে না, ব্যাক লাইট জ্বলে না, এগুলো যদি একটু ডিস্টার্ব থাকে তারা অ্যালাউ করবে না। এবং কি আপনার হসপিটালের যেটা ফায়ার সার্ভিসের বোতল, এগুলো সব কিছু মানে তাদের থাকতে হবে। আবার মেডিকেল ট্রিটমেন্টের এর বক্স থাকতে হবে, হ্যাঁ, ফায়ার সার্ভিস অনেক কিছু গাড়ির মধ্যে সব কিছু থাকতে হবে। এই জন্য তারা কোনো একটু ক্ষুদ্র পরিমাণ ভুল থাকলেও গাড়ি অ্যালাউ করে না। এখন এই লোকটা দুইটা গ্রাইডার, হ্যাঁ, একটা দুইটা রোলার, এগুলার তারা অন্য শহর ইয়ের থেকে আসছে মনে হয়। এখন আমার সিনে আগের থেকে একবার এই শহরে থেকে গেছিল, দেখেন ওই আরেকটা কোম্পানি। এখন আমার ফোন দিচ্ছে, বলা তুই আস আমার এই কাজগুলো করে দিয়ে যা, গাড়িগুলা ওকে করতে পারতেছি না। তো এখন আমি যাচ্ছি, দেখা যাক কী হয়, আপনাদেরকে দেখাবো। পিছনে রেউস লাইট লাগানোর জন্য আর সামনে সেফটি লাইট লাগানোর জন্য। আর এটা যেটা আমরা লাইটার বলি, হ্যাঁ, সিগারেট লাইটার, ওটা চলে না, ওটা মানে কাজ করতে হবে যে কোনো ডিভাইস চালানোর জন্য। এই জন্য যাচ্ছি, দেখা যাক কি হয়। এখন ওইদিকে একটা কোম্পানি আছে অনেক বড়, ওই যে মাদান দেখা যাচ্ছে, এটার মাদান বলে, ও দেখতেছেন অনেক বিশাল এলাকা এখানে, বিশাল এলাকা। এটা মাদান, এটা এটারে মাদান বলে আরবিতে। এটার মধ্যে দেখেন কত বড় এরিয়া। এটার ভিতরে আমি গিয়েছিলাম, অনেক বড়, এটা আমেরিকান কোম্পানিটা। এখান থেকে দূরের থেকে যান, এখান থেকে প্রায় আরো চল্লিশ পঞ্চাশ, চল্লিশের নিচে না, চল্লিশ পঞ্চাশের নিচে না, এখানে দেখা যাচ্ছে। এত এত পিছনে এখন কত বড় দেখা যাচ্ছে, মানে অবাক এলাহি কাণ্ড। মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলারের কাজ হইতেছে এখানে। দেখেন আমি ওখানে গিয়েছিলাম, প্রায় দুই তিনবার গেছিলাম ভিতরে। আমার আইডি কার্ড পাসটা সব কিছু রেখে দিছে তারা, রেখে নিয়ে কাজটা শেষ করার পর আমার সব কিছু বুঝে দিছে। এমন এক সিকিউরিটি। আমি বিভিন্ন কাজে গিয়েছিলাম এই গাড়ির কাজ টাজ নিয়ে, নিজে কর্ম করে কর্মের পরে আমাকে তারা আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আগে ওকে করছে, আমার আইডি কার্ড ওকে করছে আগে, তাদের সিভি আমার সিভি জমা টমা দিয়ে, বিভিন্ন আইডি কার্ড জমা টমা দিয়ে পরে আমাদেরকে নিতে হয়েছে। দেখেন বিভিন্ন কোম্পানি এখানে, আসলে এখানে অনেক কোম্পানি হইতেছে, অনেক হইতেছে বা হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, অনেক আবার নতুন করে আসতেছে বিভিন্ন কাজে। মানে বিশাল এলাকা, বলে তো বোঝানো নাই।
তার আলাদা রোড, আলাদা পুলিশ। এখানে আবার আপনাদের বলি না, আলাদা পুলিশও আছে তাদের, অ্যাম্বুলেন্স আছে, হসপিটাল আলাদা আছে, তাদের রেস্টুরেন্ট আলাদা, পেট্রোল পাম্প আলাদা, এবং কি আপনার এই আবাসিক হোটেল আছে তাদের। আমি তো আবাসিক হোটেল ওখানে কিছুদিন আগে কি কাজ করে আসলাম। আমার বলছে বিশ কিলোমিটার, কিন্তু এখন আমার বিশ কিলোমিটার বলছে মেন রোড থেকে বিশ কিলোমিটার, এখন আমি মেন রোড থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার চলে আসছি। এটা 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 একটা মনে হয়, এটার এখানে মনে হয় পাথর বা কিছু একটা করে ফ্যাক্টরি, এটা একটা মিনি ফ্যাক্টরি, যে কোনো কিছু করে। এখানে সামনে একটা পেট্রোল পাম্প আছে, সাথে সামনে আবার ক্যামেরা আছে। আমি তো আপনাদেরকে ক্যামেরা গিয়ে দেখাতে পারবো না, আমি যখন ভিডিও করতেছি, এখন আবার ভিডিও করলে আবার জরিমানা আসবে। চলে গেছে, যাচ্ছি তাই ভিডিও করতেছি। আসলে অনেকদিন ভিডিও করা হয় না, সুযোগ পাওয়া যায় না। আজকে একটা সুযোগ পেলাম তাই ভিডিও করতেছি। দেখছেন এই বিভিন্ন কোম্পানির কেমিক্যাল গাড়িগুলো, বিভিন্ন কেমিক্যাল এই গাড়িগুলো বহন করতেছে। এই যে তাদের পুলিশ দেখেন, এই তাদের পুলিশে, তাদের পুলিশগুলো, তাদের পুলিশের গাড়িগুলো গেছে। মানে তাদের পুলিশের গাড়িগুলো আলাদা এবং এর গাড়ির কালারও আলাদা। হয়তো তাদের পুলিশের গাড়ি আর দেখছেন তার পুলিশ দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেক সেফটি, অনেক, মানে ওই ওদের সীমা। এসে পুলিশ বলতেছে এরা কই যাইতেছে, আমাদেরকে ফলো করছে। দেখা যাক এরা আসেনি কিনা, মানে এখানে আসবে, এখানে আসছে তারা, তার গাড়ি মানে এখানে খারাপ, এখানে মনে হয়। এখানে আসলে বিভিন্ন প্রজেক্ট, একজনের এক এক জিনিসের প্রজেক্ট আলাদা আলাদা করে হ্যাঁ তারা করতেছে। হ্যাঁ এখানে না মনে হয় এটা ওইদিকে প্রজেক্টটা অন্য লাইনে নিয়ে যাচ্ছে।
মনে হয় এখানে ও এখানে দাঁড়াবে মনে হয়, বোঝা যাচ্ছে। এটা বিশাল একটা প্রজেক্ট হইতেছে এখানে, কি জানি করতেছে অনেক কিছু। মানে এখানে আসলে বিভিন্ন প্রক্রিয়াধীনের বিভিন্ন ফ্যাক্টরি করতেছে তারা সৌদি আরবে, বিভিন্ন জিনিসপত্র উৎপাদন, কাঁচামাল কাঁচামাল তারা উৎপাদন করবে। ও আমার কোথায় নিচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না। এত দূরে তো আসলে তা আমি তো আসতাম না এত দূরে হলে। আমার বলছে বিশ কিলোমিটার, এখন অনেক দূরে নিয়ে আসলো। গাইজ আপনারা আমার সাথে একটু থাকেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আচ্ছা এখানে ভিতরে এই যে এখানে নিয়ে আসলো, এই যে এখানে ওই যে গাড়িটা কাজ করতে আসলো, এই যে এই গাড়িটা, এই গ্রেডার, এটা গ্রেডার বলে। তো এই এখানে আসলাম, দেখা যাক কি হয়, আপনাদের জানাবো একটু পরে। هذا أبو يمان، هذا كيف الحال؟ السلام عليكم، كيف الحال؟
وعليكم السلام ورحمة الله وبركاته.
كويس؟ كيف هذا شغل رصاص انت؟ شغل كويس؟
سبعين بالمية.
انت نوم انا سويت التسير انت تعبان؟ تعبان অসুস্থ বলতেছে, এই কাজই করে। খালাস মাস সালাম। হ্যাঁ আল্লাহ খারাপ। এখানে এই গাড়িটা কাজ করতে আইছি, এটারে এরা বিভিন্ন নামে ডাকে, আর এটা এটা রোলার। এটা কাজ করলাম, অনেকক্ষণ সময় হয়ে গেছে, প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে। ঘুমাইতে আছে, এখানে ঘুমাইতেছে, আমি কিন্তু কাজ করা শেষ হয়ে গেছে। তো এ কাজ করে শেষ, আমি এখন এটারে কাজ করে ওকে করে দিলাম, এখানে কাজ করলাম, এদিকে ঘুমাচ্ছে। এটা আমি এখানে বহুত দূরে আসলাম। আচ্ছা এসেছেন সিয়ারা গ্রেদার, এটা গ্রেদার, কত এটা গাড়ি মাটির কাজ করে, মাটির কাজ করতেছে। এটা একটা শরিকা, এখানে কোম্পানি কি বানাচ্ছে তারা বুঝতে পারতেছে না কি বানাইতেছে, এরা নিজেরাও জানে না। কিন্তু গ্রেদার দিয়ে ওই মাটিগুলো ঠিক করবে। কত লম্বা।
গাড়ি, আল্লাহু আকবার। এটা ক্যাট কোম্পানি, ক্যাট কোম্পানি দেখেন, এটা দিয়া এই কাজ করে, মাটি ফিনিশিং করে, মাটি পরিষ্কার করে। এবং এটা এটার কাজও করলাম, এটার হরন লাগাইলাম ওই দিয়ে উপরে দেখতেছেন আপনারা জানেন কিনা, এটার সেফটি করলাম ওই দিয়ে উপরে, এই এই কাজটা করলাম। এটা এই দেখছেন, এটা এটাকে কাজ করতে নয়, উপরে সেফটিটাও কালা, এটা এটাও কাজ করছি আমি। খালাস কোয়েস কোয়েস এই কাজটুকু করলাম, এটি এই দুটোটা কাজ করলাম, এ খুশি হলো আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য এই ভিডিওটা করা আমার। এই আমার বন্ধু নিয়ে আসলো আমারে, হে গাড়িটা চালায়, এই গাড়িটা চালায়, হে এটা পুরা করে বানাবে, এটা এখানে ফিনিশিং করবো, পুরা ফিনিশিং করবে এটা। এই কোম্পানিটা দেখেন, পুরা কোম্পানি এখানে কাজ করতেছে বিভিন্ন প্রজেক্ট নিয়ে। কে কি করবে আসলে কেউ জানে না। কে সকল কোয়েস
شغل مئتين بالمية، مئتين بالمية، ما في مية بالمية، مية مية نفر والله.
কোয়েস আতাক আলাফিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ বারিক ফি,
كله ريوس، كله هذا برام، سيفتي، رصاصة، كله شغل ما شاء الله مية مية.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সালাম আলাইকুম।
هلا.
তো ঠিক আছে, সবাই সবাই আমাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু দেখে ভালো হলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কীরকম লাগছে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে মরুভূমির মধ্যে আসলাম, কিছুই নাই, বাড়ি ঘর দুয়ার কিছুই নাই একদম।